আজকে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, আর এর মধ্যে চলে গেছে কারেন্ট। তার মধ্যে আবার ভাত দিচ্ছ কেন আমাকে?
এত জোরে কথা বলা মেয়েটা যদি ওঠে না।
আচ্ছা জোরে কথা বলা যাবে না, ওখানে মেয়েকে এই মাত্র ঘুম পাড়িয়ে তুলিকা বসলো। আমি অনেকক্ষণ ধরে বসে আছি খাবারটা নিয়ে, তো বেশিক্ষণ করা যাবে না।
হুম, এই ডালটা তোমার। হ্যাঁ,
আচ্ছা কি কি আছে বলে দিই।
ডাল আছে,
আলু পটল তরকারি, এটা হচ্ছে কালকে না, এটা বাসি। ডাল আছে, এটা উচ্ছে কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে মাছ। মাছটা হচ্ছে ভোলা মাছ, ভেঙে যাবে।
ভোলা মাছ ভেঙে যাবে, ভোলা মাছ এভাবে তোলা যায় না। সরিয়ে দিই, না তুলে দেখি পারো কিনা।
হ্যাঁ
এরকম ভাবে তুলতে হবে। ভোলা মাছ খুব নরম না,
এই মাছটা অনেক সস্তায় পেয়েছি জানো তো, বাড়ির উপর থেকে একশো টাকা কিলোতে পেয়ে গেছি, বেশ অনেকটাই পেয়ে গেছি।
একশো টাকা কিলো।
এবং তিরিশ টাকায় পমফ্রেট মাছ পেয়েছি। Total credit goes to my mom. মা পুরো বার্গেনিং করতে পারে এত সুন্দর যে কি বলবো, অসাধারণ বার্গেনিং করে তিরিশ টাকা তিরিশ টাকায়।
এতগুলো মাছ ত্রিশ টাকা, ভালো হবে কিনা জানি না।
হ্যাঁ মা তো বললো ভালো,
মা তো পচা মাছ খুব ভালো করে চাষ।
তো মা তিরিশ টাকায় পমফ্রেট মাছ কিনেছে। এই ভারতবর্ষে তিরিশ টাকায় কোথাও পমফ্রেট মাছ পাওয়া যায়? এই কারেন্ট চলে এসছে, খেতে খেতে কারেন্ট চলে এসছে, এই কি মজা। আর তোমার মেয়ের ঘুম ভাঙবে না।
কিন্তু দারুণ
উচ্ছে কুমড়ো ভাজা
দারুণ হয়েছে। ডাল নেবো?
না, আমি তো আমি নেবো না, আমি আগে এসে খাই। আলু পটলটা খেয়ে নিই কালকের। আলু পটলের তরকারি আমার হেভি লাগে,
আমারও
বাসি বলে তুলিকাকে দিইনি। হুম সত্যি ভালো,
এটাও হেভি হয়েছে।
ভালো রে, হেভি লাগে।
আমি আজকাল আমি আজকাল এত তাড়াতাড়ি খাই কেন কি আমি ভাবি যদি মেয়েটা উঠে যায়, মানে নাকে মুখে খায় অতকে বলে, তাই না?
ও তাড়াতাড়ি খায়,
আগে ওর খাওয়া হয়ে তাই আমার দেরি হতো, এখন আমি ওরও আগে খেয়ে ফেলি।
অনেক আগে। কত তাড়াতাড়ি খাওয়া যায়, কারণ মেয়ে উঠে পড়লেই মুশকিল।
এখন চিবাই কম, গিলে ফেলি তাড়াতাড়ি।
এই রে, চলো খেয়ে নি, এরপর এই একশো টাকার ভোলা মাছ খাবো, তখন আবার দেখাবো। তার আগে এইটা খাই, এটা খাই, এটা খাই, অনেক কিছু আছে। এই দেখো ভাত একটু নিয়ে আসলাম তুলিকার জন্য, কোথায় একসাথে বসে একটু ভাত খাবো তা না, এই দেখো আবার মেয়ে উঠে গেছে। মেয়ে উঠে যায়নি, কি হয়েছিল, কাত হয়ে গেছিলো, ও কাত হয়ে গেছিলো একদিক। তুলিকা খাবার রেখে হাত টাত ধুয়ে উঠে পড়েছে।
খাবো না কিছু হচ্ছে।
খাবে এখন?
এই তো এই তো।
তাহলে আমি বসছি, কিছুক্ষণ পর একসাথে
না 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 না, তুমি খেয়ে নাও, দেরি করো না,
আমি খেয়ে নেবো, একসাথেই খাবো দুজন,
একসাথে খাওয়া হবে না গো এখন, আর খেয়ে নাও।
কিছু করার নেই।
এই তো মাম্মা, এই তো না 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 না,
দেখছো যে কাঁদেও আবার, সবে খাওয়া শুরু করেছিল মেয়েটা। যাই হোক,
এই কাহা, আমার সোনা হিচকি উঠে গেছে, আমার সোনা হিচকি উঠে গেছে,
ভোলা মাছ, আহা
আমার সোনা। ও ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, ঢেকে দিই গাটা, ঢেকে দিই মায়ের গাটা ঢেকে দিই।
দেখি হ্যাঁ কেমন লাগছে।
ভালো হয়েছে, আমি এক এক গাল খেয়েছি,
হুম, ভালো হয়েছে,
খুবই ভালো হয়েছে।
দারুণ লাগে।
তিনটে বাজে, হ্যাঁ এখন খেতে খেতে,
তিনটে বেজে গেছে সত্যি।
আগে একটার সময় খেয়ে নিতাম।
চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আমি খেয়ে ওকে ধরবো, তারপর তুলে কাছে খাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের মেনুটা কেমন সেটা জানিও। টাটা টাটা।